গত মাসের অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখে আমাদের সোনামুড়া থানাতে একটা মার্ডার কেস হয়েছিল, যেটাতে এনসিনগরের বাসিন্দা মোহাম্মদ সুলাইমান হোসেন লস্করকে মার্ডার করেছিল। তাদেরই কিছু সহযোগী, মানে একটা অবৈধ ব্যবসার সম্পর্কের জেরে। তো এই মামলাতে আমরা একজন মহিলাকে গ্রেপ্তার করেছিলাম, এনসিনগরের বাসিন্দা, এবং এই কেসের তদন্ত শুরু হয় তখন থেকেই। এবং আজকেও আমরা এই মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুজনকে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন হলেন মোহাম্মদ সোহাগ খন্দকার এলাইস সাগর মিয়া, ওনার বাড়ি আমাদের সোনামুড়া থানার অন্তর্গত আড়ালিয়া উত্তরপাড়ায়, এবং আরেকজন আছেন যিনি হচ্ছেন নবীর হোসেন, ওনার বাড়ি ইউএনসি নগর ফকিরাধুলা। অ্যাকচুয়ালি তাদের মানে এই মামলাতে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যায়। তো আমরা আগামীকালকে ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব উপযুক্ত পুলিশ রিমান্ড চেয়ে, এবং তাদের কাছ থেকে এখনও ইন্টারোগেশন করে আরও অনেক কিছু তথ্য বেরিয়ে এসছে, এবং আমরা তাদের যে তথ্য দেওয়া এগুলি আমরা ভেরিফাই করছি। আমাদের যে বিভিন্ন মানে বিএসএ প্লাস আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে ওনাদেরকে আমরা এই ব্যাপারটা আমরা শেয়ার করেছি। তো আমরা এগুলোর সত্যতার মানে মানে সত্যতা যাচাই করে আমরা অবশ্যই আইনের আওতায় নিব, এবং যারা এটার সঙ্গে এই মামলার সঙ্গে যুক্ত আছেন আমরা অবশ্যই <clears throat> তাদেরকে অ্যারেস্ট করে উপযুক্ত মানে বিচারের ব্যবস্থা করব।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर सौ परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।